একটা শক্তি, একটা দেবী সারাক্ষণ তোমার পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে, শুধু কারণ সে তোমার কাছ থেকে কিছু চাইছে। যদি তুমি সময় মতো সে শক্তিটাকে যা চায় সেটা না দাও, তাহলে তোমার এই জীবন বা অস্তিত্ব মাটির সাথে মিশে যেতে পারে। হ্যাঁ আমার সন্তানরা, এটা শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু তোমাদের অনুরোধ এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবে, কারণ এই দেবী তোমাদের মঙ্গলের জন্যই কাজ করছে। ভিডিও শুরু করার আগে যারা মহাদেবের এবং বিশেষ করে এই দেবীর সত্যিকারের ভক্ত, তারা সবাই দয়া করে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দাও এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে পূর্ণ শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, যাতে মহাদেবের পবিত্র আশীর্বাদ সরাসরি আপনার উপর এবং আপনার পুরো পরিবারের ওপর নামে। শুনুন আমার ছেলে, গত তিন মাস ধরে এই দেবী আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছেন, আর আপনি এখনও এটার কোন ধারণা পাননি। আপনি জানতেন না কেন এই শক্তি বারবার আপনার কাছে আসছে, কিন্তু আজ আপনি বুঝতে যাচ্ছেন যে আপনার জীবনে যত কষ্ট এসেছে এবং ধীরে ধীরে যা সমাধানও হয়েছে, সবকিছুর পিছনে সেই শক্তির অবদান আছে। আপনি আপনার জীবনে যত পরিশ্রম করেছেন, যত তপস্যা করেছেন, তেমন পরিশ্রম লাখো মানুষের মধ্যেও বিরল। এক কর্তা আছে, তোমার ভাগ্য, তোমার কেশমার এত শক্তিশালী যে এই শক্তি স্বজন তোমার দিকে টেনে এনেছে, এবং এটা সব তোমার কর্মের ফল। হ্যাঁ আমার সন্তান, তুমি একদম সঠিক বুঝছ। তুমি তোমার জীবনে সব সময় লড়াই করেছ, ভালো কাজ করেছ, কখনো ভুল পথে যাওনি, আর যখনই কারো বা কোনো কাজের মধ্যে তোমার কিছু অশুভ মনে হয়েছে, তুমি সেই পথটা তৎক্ষণাৎ ছেড়ে দিয়েছ। তুমি তোমার কর্মকে কে কখনো দূষিত হতে দাওনি এবং সবাই এর জন্য হৃদয়ে সদ্ভাবনা রেখেছ। ঈশ্বরে তোমার অটুট বিশ্বাস আছে। এমন লোকেরা যারা কলিযুগে শুদ্ধ মন এবং শ্রেষ্ঠ কর্ম করে, যারা রাখেন, তাদের জীবনে সরাসরি ঈশ্বরের শক্তি প্রবেশ করে। আপনার এখনো পর্যন্ত এটা স্পষ্ট হয়নি, কিন্তু এখন সময় এসেছে যখন এই সব কিছু আপনার বুঝতে হবে। এই দেবী এখন আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছেন, তিনি আপনাকে ছাড়তে চান না। এখন আপনি জানতে যাচ্ছেন যে আপনার জীবনে যেই দুঃখ, সংকট আর সমস্যা বারবার আসত এবং ধীরে ধীরে কমে যেত, তার পেছনে কার হাত ছিল। এই শক্তি, এই দেবী আপনার মঙ্গলার্থেই একটাই কথা চায়, আর এই শক্তি আর কেউ নয়, আপনার কুল দেবী। এই দেবী আপনার বাড়িতে বাস করছেন। হ্যাঁ, প্রতিটা মুহূর্তে আপনার আর আপনার পরিবারের রক্ষা করে চলেছে। যখন কুলদেবী আপনার বাড়িতে বাস করেন, তখন কোন নেতিবাচক শক্তি, কোন খারাপ চিন্তা বা তন্ত্রমন্ত্রের প্রভাব আপনার কাছে আসতে পারে না। যখন আপনি বাড়িতে ঢুকেন, তখন এই দেবী আপনার চারপাশে নিরাপত্তার একটা বলয় তৈরি করে দেন। হ্যাঁ আমার সন্তানরা, এটাই সেই কুলদেবী যারা আপনার কুলকে রক্ষা করছেন।
আপনার বাড়ির চারপাশে তাদের সুরক্ষার ঢাল সক্রিয় থাকে, যার ফলে শত্রুরা যতই চেষ্টা করুক তারা আপনাকে স্পর্শ করতে পারে না। কিন্তু আপনি যখন বাড়ির বাইরে যান তখন এই সুরক্ষা একটু দুর্বল হয়ে যায়, আর তখন নেতিবাচক শক্তিগুলো প্রভাব সম্ভব হয়ে ওঠে। তাই এই দেবী এখন আপনার কাছ থেকে একটা বিশেষ জিনিস চাইছেন, আপনার জীবনের সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা আর চিন্তা। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই দেবী আপনার কাছ থেকে আপনার দুঃখ চাইছেন। আপনার জীবনে যত বিপদ আর কষ্ট চলছে সবই এই দেবী নিজের কাঁধে নিতে প্রস্তুত। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনি সেই কাজগুলোর দিকে এগিয়ে যাবেন যা আপনাকে সত্যিকারের সুখ দেবে। যখন মানুষ আনন্দ পায় তখন তার জীবনের দুঃখ নিজে থেকেই শেষ হয়ে যায়। তাই এখন সময় এসেছে আপনি এই দেবীর ইঙ্গিতগুলো বুঝতে এবং সেগুলো মেনে চলতে করো। এখন যখনই তুমি বাড়ির বাইরে যাবে তখন দুইটা বিশেষ জিনিস তোমার সঙ্গে রাখতে হবে। এতে করে কোন খারাপ শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না, তোমার ক্ষতিও করতে পারবে না, আর তোমার জীবনে আর কোন দুঃখ প্রবেশ করবে না। এই দেবী তোমার সব সমস্যাগুলো নিজের উপর নিয়ে নেবেন। কিন্তু এটা তখনই সম্ভব যখন তুমি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। আমরা তোমাকে বলবো যে ওই দুইটা গুরুত্বপূর্ণ জিনিস কি জিনিস যার ইঙ্গিত দেবী দিচ্ছেন। তো আমার বাচ্চারা, অনুগ্রহ করে এই ভিডিওটা পুরোটা দেখো। যদি এখনো তুমি এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে আমরা তোমার কাছে আন্তরিক আবেদন করব যে অবশ্যই এটা লাইক করো, কারণ আমরা আপনার জন্য এমন অমূল্য জ্ঞান আর দীর্ঘ বার্তা নিয়ে দিনরাত পরিশ্রম করি, আপনার কুণ্ডলীর গভীর বিশ্লেষণ করি, ঘন্টার পর ঘন্টা গবেষণা করি, আর তারপর সেই তথ্য আপনার সামনে তুলে ধরি। আর এর বিনিময়ে আমরা আপনার থেকে কিছু চাই না, শুধু একটু ভালোবাসা দিয়ে ভিডিওটাকে লাইক দিতে বলি আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ করি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে শুধু আমাদের মনোবল বাড়বে না, আপনি আমাদের ডিজিটাল পরিবারের অংশ হয়ে যাবেন। আমরা পুরো আশা রাখি আপনি আমাদের অনুভূতিগুলো বুঝবেনই বুঝবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার বন্ধুরা, শেষমেশ জানতে চাইবেন সেই দুই অসাধারণ জিনিস কি যা যদি আপনি আপনার পকেটে রাখেন তাহলে পৃথিবী আপনার সামনে মাথা নত করবে, সবাই আপনার প্রশংসা করবে, আপনাকে সম্মান করবে। এই দুই জিনিস এতটাই অনন্য আর চমক যে সবাই আপনার মুগ্ধ হয়ে যাবে, সবাই এখন আপনার কথায় বিশ্বাস করবে, আর সাথে সাথে আপনি কোটি টাকার সম্পদও পেয়ে যাবেন। আপনি খুব শীঘ্রই কোটিপতিও হয়ে যাবেন।
শুধু আপনাকে একটা ছোট কিন্তু নির্ভরযোগ্য উপায় পালন করতে হবে। যদি আপনি এই ছোট উপায়টা গ্রহণ করেন, আপনার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। আপনাকে এটা জানিয়ে রাখি, যদি আপনি এই দুই জিনিস আপনার পকেটে রাখেন তাহলে সারা দুনিয়া আপনার পিছে পিছে চলতে শুরু করবে। সবাই বলবে এই মানুষটা পুরো দুনিয়াকে নিজের পা তলাতে নিয়ে এসেছে। যদিও সে একজন সাধারণ মানুষ, তবু সবাই তার ফ্যান হয়ে যাবে। এমনটাই একটা পরিস্থিতি এবার আপনার সঙ্গেই ঘটতে চলেছে। পুরো দুনিয়া এখন আপনার চারপাশে ঘুরবে। শুধু আপনাকে এই দুই বিশেষ জিনিস আপনার পাশে রাখতে হবে। এর আগে যে এই দুই অমূল্য জিনিস কি, আমরা আপনাকে বলি, অনুগ্রহ করে এই জ্যোতিষ অনুষ্ঠানটা এক লাইক দিবেন অবশ্যই, আর নিচের কমেন্ট বক্সে পাঁচবার জয় মা লক্ষ্মী সত্যি মন থেকে লিখবেন। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের আধ্যাত্মিক পরিবারের অংশ হন। যদি জীবনে ধারাবাহিক সমস্যা চলছে, যদি আপনি আপনার জীবনে খুবই ক্লান্ত হয়ে পড়েছেন, যদি কোথাও থেকে সাফল্য পাচ্ছেন না, তাহলে এই জ্যোতিষ অনুষ্ঠানটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আজকের এই জ্যোতিষ অনুষ্ঠানে আমরা আপনাদের যে তথ্য দেব সেটা খুবই গুরুত্বপূর্ণ। সম্ভবত এটা আপনাকে আর কেউ বলবে না। যে মানুষ এই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তার ভাগ্য নিশ্চিতভাবেই বদলে যাবে, তার জীবনে আর কোন সমস্যা থাকবে না, তার জীবন সুখ, সমৃদ্ধি আর গৌরবে ভরে উঠবে, তার ভাগ্য একেবারে হঠাৎ বদলে যাবে। হ্যাঁ আমার ছোট্ট বন্ধুরা, এই বদলটা এতটাই চমকদ আর অপ্রত্যাশিত হবে যে ভাবতেও পারবে না। তাই এই জ্যোতিষ প্রোগ্রামটা পুরোটা দেখা খুবই জরুরি। আজকের এই জ্যোতিষ প্রোগ্রামটা খুবই বিশেষ আর বিল এমন জ্যোতিষ প্রোগ্রাম খুব একটা আসে না। আমি পুরো গ্যারান্টি দিয়ে বলছি, যদি তুমি এটা শেষ পর্যন্ত দেখো তোমার ভাগ্য একেবারে পাল্টে যাবে আর তুমি কোটিপতি হয়ে যাবে। এই ভবিষ্যৎবাণী আমি পূর্ণ বিশ্বাস আর গ্রহ নক্ষত্রের অবস্থার উপর ভিত্তি করে করছি। এটা কোন মজা না। এতটা সঠিক ভবিষ্যৎবাণী হয়তো তুমি আগে কখনো শুনোনি, যা আজ আমরা তোমার জন্য নিয়ে এসেছি। এই ভবিষ্যৎবাণী তোমার জীবনের সবচেয়ে বিশেষ আর মহান ভবিষ্যৎবাণী প্রমাণ হবে। তাই দয়া করে একা বসে শান্তিতে এটা দেখো। এখন তোমার প্রভাবের জাদু পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে যাচ্ছে। তুমি অনেক বড় বড় সাফল্য পাবে। তোমার জীবনে অনেক কিছু ঘটতে যাচ্ছে, এটা আমি পুরা গ্যারান্টি দিয়ে বলছি। এত স্পষ্ট ভবিষ্যৎবাণী আগে হয়তো কেউ তোমার সামনে করেনি। আজকের এই জ্যোতিষ্য ইতিহাস করবে। আমি মা গঙ্গার শপথ নিয়ে বলছি, যদি আমার বলা মিথ্যা প্রমাণিত হয় তবে আমি এক লাখ টাকা জরিমানার জন্য প্রস্তুত। তোমাকে জানাই, এক দেবী তোমার প্রতি খুশি হয়েছেন।
এই দেবী এখন তোমাকে কোটি টাকা মালিক বানাতে পারেন, কিন্তু এর জন্য তোমাকে একটা বড় ভুল থেকে সাবধান থাকতে হবে। তোমার জীবনে খুব বড় একটা পাল্টান আসছে, কারণ অজান্তেই তোমার সাথে একটা বড় ভুল হয়েছে। হ্যাঁ আমার ছেলে, তোমার একটা মারাত্মক ভুল হয়েছে, যার কারণে তোমার জীবনে দুঃখ, কষ্ট আর সমস্যা ক্রমাগত বাড়ছে। এই কষ্টের মূল কারণ এটাই। কিন্তু এখন তোমার বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এই জ্যোতিষ প্রোগ্রামে আমরা তোমাকে এর সমাধান দিতে যাচ্ছি। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে অনেকবার কেউ তোমার উপর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করেছে, কিন্তু তোমার একটুও অক্ষত হয়নি। এর কারণ হল এই দেবী সব সময় তোমার সাথে থাকে, তোমার নিরাপত্তা করে, তোমার চারপাশে তারা থাকে, সংরক্ষণ থাকে, যার কারণে শত্রু তোমাকে ক্ষতি করতে পারেনি। সে অনেকবার তোমাকে মারার পরিকল্পনা করেছিল, কিন্তু প্রতিবারই এই দেবী তোমার রক্ষা করেছেন। এই শক্তির আশীর্বাদেই তুমি সব সময় নিরাপদে থেকেছ। অনেকবার এই দেবী তোমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন, তাই আজ তুমি নিরাপদ ও সুস্থ আছো। তোমার বাড়িতে যদি এখনও একটু সুখ থেকে থাকে তা শুধুমাত্র এই দেবীর অনুগ্রহের কারণে। তাই কখনো এই দেবীকে রাগ করো না। যদি করো তাহলে তোমার যা সামান্য সুখ আছে সেটাও চলে যাবে। এখন আমরা জ্যোতিষ প্রোগ্রামটা চালিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, যদি এখনও আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই একটা ভালো লাইক দিয়ে দিন। আর যারা মহাদেবের সত্যিকারের ভক্ত, তারা যারা এই প্রোগ্রাম দেখছেন তাদের কাছে আমার অন্তর থেকে অনুরোধ, নিচের কমেন্ট বক্সে বিশ্বাসের সঙ্গে পাঁচবার হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা লিখবেন। এতে মহাদেবের কৃপা আপনার উপর সদা থাকবে এবং তিনিই আপনার ঝুলিটা সম্পদে ভরে দেবেন। আপনার বাড়িতে হাজার কোটি সুখের বৃষ্টি হবে। মহাদেবের দয়ায় আপনি পাবেন সবই যা বছরের পর বছর ধরে চেয়েছেন। আর এখন অনেক বছর পর আবার সেই দেবী আপনার ঘরে প্রবেশ করতে যাচ্ছেন। এই দেবী আপনার জীবনে নতুন আলো, নতুন শক্তি আর সমৃদ্ধি নিয়ে আসবেন। এই দেবী আপনার সুখ ফিরিয়ে আনতে আসছেন। হ্যাঁ আমার সন্তান, তুমি একদম সঠিক শুনেছ। সেই সব সুখ যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল এখন তোমার আবার ফিরে পাওয়া হবে। আবার তোমার জীবনে আগের মতো সুখ ফিরে আসতে চলেছে। যেমনটা আমি অনুভব করতে পারছি, আমি এখানে আছি। গত পাঁচ বছর ধরে তুমি একাধিক কঠিন সময়ের মুখোমুখি হয়েছ, কিন্তু এখন আর তোমার চিন্তা করার কোন কারণ নেই, কারণ এখন কালযুগের সবচেয়ে বড় উপহার তোমার হাতে আসতে চলেছে। তোমার একসাথে পাঁচটা বিশাল এবং চমকপ্রদ সুখবর আসছে। এমন সুখবর শুনে তুমি অবাক হয়ে যাবে। এটা তোমার বছরের কঠোর পরিশ্রমের ফল।
হ্যাঁ আমার সন্তান, তোমার জীবনে একটা বিশাল চমক ঘটতে চলেছে। তোমাকে বলতে পেরে আমি খুবই আনন্দিত যে এখন তোমার মস্তকে রাজতিলক সাজতে চলেছে। এমনটা শুভ খবর এখন তোমার দরজায় পড়া নাড়তে চলেছে। ঘর ঘরেই এখন শুধু তোমার কথাই উঠবে, চারদিকে তোমার নাম গুঞ্জরিত হবে। যেখানেই যাবে সবাই শুধু তোমারই কথা বলবে। যারা আগে তোমার সঙ্গে কথা বলতে চায়নি তারা এখন তোমার পায়ের তলার মাটি হবে। এমন এক অলৌকিক ঘটনা এখন তোমার জীবনের অংশ হয়ে যাবে। চারিদিক তোমারই আধিপত্য থাকবে। জীবনে এমন একটা দারুণ এবং বিস্ময়কর পরিবর্তন আসতে চলেছে যা তোমার কল্পনারও বাইরে। এখন তোমার ভাগ্য বাঘের মতো লাফ দিতে যাচ্ছে। এমন একটা সুযোগ আসছে যা হারাতে চলেন না। যদি এই সুযোগ হাতছাড়া করেন তাহলে সারা জীবন আফসোস করতেই হবে। এই শুভ সংবাদ এতটাই প্রভাবশালী যে শুনে হাঁটু পথা মানুষটাও নাচতে শুরু করবে। আমি আগেই বলেছি আপনার ভাগ্যে সুখ আর সমৃদ্ধি লেখা আছে। এখন নিজের চোখে সেটা সরাসরি সাক্ষাৎ দেখুন। আপনার জন্য স্বর্গের দরজা খুলে গিয়েছে। এখন আনন্দ আর উল্লাসের বাতি জ্বালানোর জন্য তৈরি হয়ে যান। দশটা বিশাল সুখের উপহার পেতে চলেছেন আপনি। যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি সারা জীবন আপনার সেবা করতে প্রস্তুত। ব্রহ্মাজি আপনার ভাগ্যের এমন রেখা টেনে দেওয়া হয়েছে যে এখন আপনার জীবনে দশটা অসাধারণ সুখ আসতে চলেছে। এ পৃথিবীতে আর এমন কোন শক্তি নেই যা আপনাকে হারাতে পারে। এটা নিশ্চিতভাবেই মনে রাখুন। এখন থেকে শুধু আপনার নামই শোনা যাবে, আর কেউ আপনার সঙ্গে টক্কর দিতে পারবে না। জয়ের মুকুট এখন শুধু আপনার মাথায় সাজবে। এই পাঁচ বছরে যত কষ্ট আর বেদনা আপনি সহ্য করেছেন তার থেকে কয়েক গুণ বেশি এখন আপনি সুখ পাবেন। এখন আপনাকে আসল সুখের স্বাদ নিতে হবে। প্রভুর দরবারে হয়তো দেরি হয়, কিন্তু অন্ধকার হয় না। ঈশ্বর সেই ব্যক্তিকেই অনেক ভালোবাসেন যে ধৈর্যশীল, তাকে কিছু দেওয়া হয়। হয়তো দেরিতে দেয়, কিন্তু দেবে তো ভরপুর দিয়ে। একটা যে মানুষ সম্পদ সম্পন্ন হয়ে যায়, এবার ঠিক তাই আপনার সাথেও ঘটতে চলেছে। ধৈর্যের ফল এখন আপনার হাতে আসছে। আপনার ভাগ্য আলোকিত হতে যাচ্ছে। এটা এমন একটা বড় উপহার হবে যে পরের সাত জন্মেও আপনি এটা ভুলতে পারবেন না। আর শেষমেশ এখন সেই ঘটনা ঘটছে যা আপনি কখনো কল্পনাও করেননি। এখন সেই সময় এসেছে যখন আপনার লুকানো শত্রুর নাম সামনে আসবে। বাগেশ্বর বাবার সামনে জমা দেওয়া চিঠিতে তিনজন গদ্দারের নাম প্রকাশ পেয়েছে। হ্যাঁ, ঠিক তাই আমার সন্তানরা, তুমি ঠিকই শুনেছ।
তোমার জীবনে তিনজন এমন প্রতারক আছে যারা তোমার উন্নতির সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যখন বাগেশ্বর বাবা ওই পত্রিকাটি দেখলেন তখন তিনি অবাক হয়ে গেলেন, কারণ তারা তিনজন বদ্দার কেউ অচেনা নয়, বরং তারা যাদের তুমি খুব ভালো করে চাও। এই তিনজন তোমাকে এমন ভান করে যে তারা তোমার জন্য প্রাণও উৎসর্গ করতে পারে, কিন্তু সত্যিটা হলো তারা তোমার প্রাণ নেওয়ার ষড়যন্ত্র করছে, তারা তোমার সম্পত্তি দখল করতে চায়। এই তিনজনের নাম শুনলেই তোমার রক্ত জমাট বাঁধবে। তাই এই জ্যোতিষ ক্রমিক অনুষ্ঠান এই কথা একদম একলা বসে পড়ে শুনবেন। যখন আপনি এই লোকগুলোর নাম জানবেন তখন আপনার রুহ পর্যন্ত কাঁপিয়ে উঠবে। এই তিনজন মিলে আপনার জীবন ধ্বংসের চেষ্টায় লিপ্ত। এদের কারণেই আপনি জীবনে এগোতে পারছেন না। যেদিন আপনি এদের থেকে সম্পর্ক ছিন্ন করবেন সেদিন থেকেই আপনার জীবনে উন্নতির দরজা খুলে যাবে। আমি এই কথার পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। গত দশ বছরে যা কিছু হয়নি তা এখন ঘটতে চলেছে। আপনার শত্রু বড় প্রস্তুতি নিয়েছে কিভাবে আপনার পুরো পরিবারকে ধ্বংস করা যায়। যদি আপনি আপনার পরিবারকে নিরাপদ রাখতে চান, এখন তো তোমাকে আমন্ত্রণে নামতেই হবে, না হলে তুমি আর তোমার পরিবার দুই রাস্তায় নামতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই লোক তোমার উপর মারাত্মক হামলার পরিকল্পনা করে ফেলেছে। সে তোমার উপর বট আঘাত করার প্রস্তুতিতে আছে। তাই এখন খুবই সাবধান হও। তোমার শত্রুদের থেকে নিজেকে রক্ষা করো, না হলে জীবনের শান্তি আর সুখ সব শেষ হয়ে যাবে। আর এখন প্রশ্ন হল, ওই লুকানো শত্রুকে? তারা তিনজন কারা যারা তোমার জীবনকে নষ্ট করতে চাইছে, আর তাদের থেকে কিভাবে বাঁচবে? এসব কথা আমরা তোমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। কিন্তু এর আগে আবার একবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটা পছন্দ না করে থাকেন দয়া করে একটা সুন্দর লাইক দিয়ে দিন। আর যারা সত্যিকারের মহাদেবের ভক্ত হিসেবে এই প্রোগ্রাম দেখছেন তারা নিচের কমেন্ট বক্সে ভক্তি ভরে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ লিখবেন অবশ্যই। ভোলেনাথের করুণা আপনার উপর এবং আপনার পরিবারের উপর সবসময় বর্ষিত হোক। আমার বাচ্চারা, এই তিন শত্রু থেকে আপনাদের খুব সতর্ক থাকতে হবে। যদি এদের থেকে বাঁচতে না পারেন তাহলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পুরো জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আপনার জীবন এটা এমন একটা নরক হয়ে যাবে যার কথা তোমার কল্পনাতেও আসবে না। পরিস্থিতি এমন হতে পারে যে তোমার জীবন গলির ভিখারি কুকুরের মতো হয়ে যাবে। তোমাকে এটা জানিয়ে দেওয়া দরকার যে গত দশ বছর ধরে এই তিনজন একজোট হয়ে তোমার বিরুদ্ধে তন্ত্রমন্ত্রের সাহায্য নিচ্ছে। তারা বারবার প্রাণঘাতী হামলার ষড়যন্ত্র করছে এবং প্রকাশ্যে সমাজে তোমার ইমেজ নষ্ট করার চেষ্টা করছে।
এরা সেই একই মানুষ যারা তোমার বাড়িতে বসে তোমার উপরে বিশ্বাস করেছিল, আর এখন তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এদের উদ্দেশ্য তোমার সম্পদ ছিনিয়ে নেওয়া আর তোমার পুরো পরিবারকে ধূলিসাৎ করা। আমার কাছে দিয়ে দাও। যদি তুমি সময় মতো এই লোকদের থেকে সম্পর্ক ছিন্ন করো না, তবে তোমাকে সারা জীবন অনুশোচনা করতে হবে। এখন সময় খুবই সীমিত, আর তোমার জীবনে যা ঘটনা ঘটতে চলেছে তা খুবই ভয়ঙ্কর হতে পারে। এজন্য আমি বারবার তোমাকে একই কথা বলছি, যত দ্রুত তুমি এই তিনজন থেকে দূরত্ব বজায় রাখবে ততই তোমার জন্য ভালো হবে। যখন বাগেশ্বর বাবা তোমার নামের পি বের করেছিলেন, তখন সেটি দেখে তিনি নিজেই আবেগাপ্লুত হয়ে পড়েছিলেন। তিনি সঙ্গে সঙ্গেই বালাজি মহারাজের সামনে আবেদন করেছিলেন যে তোমার মতো দুর্ভাগ্য আর কারো জীবনে যেন না আসে। সে তারা প্রার্থনা করেছে যে কেউ এমন শত্রু কখনো আপনার জীবনে না আসুক। আপনি সহজেই বুঝতে পারবেন যে এই তিন শত্রু কতটা বিপজ্জনক এবং বিশ্বাসঘাতক। এরা কোন নতুন শত্রু নয়, গত দশ বছর ধরে আপনার ধ্বংসের পরিকল্পনা করছে। এরা প্রতিদিন রাত আপনার পতনের কথা ভাবছে। এরা কে এবং কেন আপনার জীবন নাশ করতে চাইছে, আমরা এই জ্যোতিষ প্রোগ্রামে বিস্তারিতভাবে এইসব জানাব। তাই অনুগ্রহ করে পুরো প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখুন এবং কোন পরিস্থিতিতেই মিস করবেন না। করেন আপনার গোপন শত্রুদের নাম আর পি এবং এ অক্ষর দিয়ে শুরু হয়। এ তিনিই সেই ব্যক্তিরা যারা আপনার জীবনকে সন্তে ফেলছে। এদের মধ্যে একজন এমনও আছেন যিনি আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে চান। তাই আমি আপনাকে অনুরোধ করছি, যত তাড়াতাড়ি সম্ভব এদের থেকে দূরত্ব বজায় রাখুন। এদের সাথে সব সম্পর্ক ছিন্ন করে দিন। যদি তা না করেন তাহলে আপনার জীবনে অবিশ্বাস্য সংকট এসে দাঁড়াবে। তখন আপনি ভাববেন এটা আমাদের সাথে কিভাবে হলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। এখনও আপনার সুযোগ আছে। যদি আপনি এই সময়ের মধ্যে এ তিনজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, যদি তোমরা ভাঙ্গো, আমি শপথ করছি তারা তোমাদের ছুতেই পারবে না। আজ আমি তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আর গোপন খবর নিয়ে এসেছি, যা আমরা এই জ্যোতিষ প্রোগ্রামে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই রহস্য তোমাদের সব দুঃখ দূর করতে পারে। এই ভবিষ্যৎবাণী সম্পূর্ণরূপে প্রমাণিত এবং সঠিক। তাই অনুগ্রহ করে তোমার মন শান্ত রেখে এই প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখো। তোমার জীবনে এখন একটা বিশাল ঝড় আসতে চলেছে। হঠাৎ এমন এক বড় ধাক্কা লাগতে যাচ্ছে যা কল্পনাও করা কঠিন। কিন্তু যদি তুমি সতর্ক থাকো তাহলে তোমার জীবন হবে এক সুন্দর স্বর্গের মত পরিবর্তিত হতে পারে। হ্যাঁ, এটা একটা বড় বদল হবে যা তোমার জীবনের নতুন দিশা দেখাবে। তোমার জীবনে দুইটা ভয়ঙ্কর সংকট।